আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আশা করি সবাই প্রত্যেককে অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি অনেক। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই আমি কবুতর পালতে ইচ্ছুক, কিভাবে শুরু করব, তারপরে কীরকম কবুতর দিয়ে শুরু করা যায়, কীরকম কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়, দামি কবুতর দিয়ে শুরু করব না কম দামি কবুতর দিয়ে শুরু করব। তো তাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলবো। আশা করি সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। তো প্রথমে বলি ভাই, যারা প্রথমে কবুতর পালন শুরু করতে চান বা আগের কোনো অভিজ্ঞতা নাই, তারা প্রথমে কম দামি কবুতর দিয়ে শুরু করবেন। যেমন দেশি কবুতর দিয়ে আপনারা শুরু করতে পারেন। কারণ আপনি যদি প্রথমেই বেশি দামি কবুতর দিয়ে শুরু করেন, যেমন মানে দামি যদি অন্য কোনো কবুতর দিয়ে শুরু করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনারা মানে কবুতরের হয়তো বেশি যত্ন করে ফেলবেন বা কম যত্নের কারণে কবুতরগুলো নষ্ট হয়ে যেতে পারে। কবুতর কিন্তু একবারে বেশি যত্ন করা যাবে না, তারপরে একবারে কমও যত্ন নেওয়া যাবে না, ঠিক আছে? আপনার বেশি যত্ন নিলে দেখা যাবে যে আপনার এমন যত্ন নিলেন, যত্ন নিতে নিতে কবুতরটা দেখতে পাচ্ছেন যে একবারে খাওয়াইতে খাওয়াইতে কবুতর মেরে ফেলছেন। সো আপনারা যারা নতুন কবুতর পালন শুরু করতে যাচ্ছে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, প্রথমে কম দামি কবুতর দিয়ে শুরু করবেন। যদি কবুতরটা যদিও মারাও যায় তখন গায়ে লাগবে না, ঠিক আছে? আর আপনারা অবশ্যই দেশি কবুতর দিয়ে শুরু করবেন। দেশি কবুতর পালন অনেক সহজ আর কি। তারপরে দেশি কবুতর যদি আপনি ছেড়ে পালতে পারেন তাহলে আরও ভালো কথা, আপনার খাবারটা খাবার অনেক বেঁচে যাবে। কারণ দেশি কবুতর যদি আপনি ছেড়ে পালেন, আপনার বাইরে থেকে খাবার খেয়ে আসবে, তারপরে আপনার বাইরের অনেক খাবার খাবে, তখন আপনার মনে করেন যে খাবার কিনে খাওয়া খাওয়ানো লাগবে না, কম খাওয়ানো লাগবে। তার পাশাপাশি যদি আপনি বাজার থেকে খাবার কিনে নিয়ে এসে মাঝে মাঝে খাওয়াইতে পারেন। আর দেশি কবুতর পাল পাললে কিন্তু অনেক লাভজনক আর কি। দেশি কবুতরটাই আমার মতে পালা বেটার, যদি আপনি শখ করে কবুতর পালতে চান আর কি। আর যদি আপনার অন্য ধ্যান ধারণা থাকে যে আমি কবুতর দিয়ে রেস করাবো, তারপরে মনে করেন যে কবুতর দিয়ে বাজি করব, তার তখন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দামি দামি কবুতরের দিকে দিকে ঝুঁকতে হবে। আর যদি আপনি প্রথম শুরু করতে চান যে আপনার কবুতর ভালো লাগে, আপনি কবুতর পালতে ইচ্ছুক, তাহলে আপনি দেশি কবুতর দিয়ে শুরু করতে পারেন। কারণ দেশি কবুতর আপনার মানে খরচটাও আপনার অনেক বেঁচে যাবে, এবং যদি কবুতরের, কারণ কবুতরের কিন্তু ভাই অনেক সমস্যা হয়, বুঝলেন? যেমন শীতের সময় বেশি, বিশেষ করে শীতের সময় কবুতরের বেশ কিছু সমস্যা দেখা যায়, যেমন পায়খানার সমস্যা হয়, তারপরে খাইতে চায় না, ঝুম লেগে থাকে। সেজন্য যদি আপনি প্রথম কবুতর আর কি পালতে ইচ্ছুক হন বা কবুতর আপনার ভালো লাগে, অনেকেরই কবুতর ভালো লাগে, তারপরে অনেকেরও আবার ইচ্ছাও জাগে যে কবুতর পালবো, কিন্তু কেউ বুঝতে পারে না যে কিভাবে শুরু করব, কেমন কবুতর দিয়ে শুরু করব। তো আপনি যদি প্রথম কবুতর পালতে শুরু করতে চান আর কি, তো আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই দেশি কবুতর দিয়ে শুরু করবেন। দেশি কবুতর দিয়ে শুরু করাই বেটার। আর যদি মনে করেন যে আপনি মনে করেন আপনার টাকা পয়সা আছে, আপনি একটু সুন্দর কবুতর খুঁজতেছেন বা দামি কবুতর লাগাবেন, তারপরেও দেশি কবুতর দিয়ে প্রথমে শুরু করবেন। কবুতর পালন করতে করতে একটা যখন মানে আপনার আইডিয়া হয়ে যাবে যে কবুতরকে কোন পরিবেশে রাখলে ভালো হবে, কোন পরিবেশে রাখলে কবুতর অসুস্থ হবে, এসব যখন বুঝতে পারবেন তখন আপনি দামি কবুতরের দিকে যাবেন। আমি আপনাকে বলতেছি না যে আপনি দামি কবুতর পালবেন না, দামি কবুতরও পালবেন, তবে আপনারা যখন শুরু করবেন দেশিটা দিয়ে শুরু করাই ভালো। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথা যদি কোথাও ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।